আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
রীতিমতো ভারতের ভিসা চেয়ে উত্তাল বাংলাদেশ। অবস্থা এমন খারাপ জায়গায় গেল যে ভারতের ভিসা সংক্রান্ত একটি প্রশ্ন করা হলো বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে। পররাষ্ট্র উপদেষ্টা পরিষ্কার বললেন তার কাছে কোনো উত্তর নেই, তিনিও চাইছেন ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করতে।
ভারতের ভিসা খুললো না এবং অন্য অনেক দেশেও বন্ধ। আপনি বলেন যে এটা আসলে আমাদের দিক থেকে আমরা অনেক সময় ভুল তথ্য দিই, আমাদের সমস্যা আছে। সমস্যা তো আগেও ছিল, কিন্তু এখন যা পরিস্থিতি ভিসা দেওয়ার ক্ষেত্রে, আপনার কি মনে হয় কিনা যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসলে কোনো একটা উদ্যোগ নেওয়া দরকার?
আমি আপনার সাথে এই প্রসঙ্গে আমি বরং বলবো যে এটা আমাদেরকে ঘর গোছাতে হবে।
হঠাৎ করে যে দেশের বিপক্ষে কড়া কড়া কথা বলে সাধারণ মানুষকে নাচিয়েছে এতদিন বাংলাদেশ, সেই দেশে আসার জন্য উদ্গ্রীব হয়ে গেল বাংলাদেশিরা। প্রশ্ন কিন্তু উঠতে শুরু করলো।
আমি আপনাদেরকে ডে ওয়ান থেকে বলেছি, আমরা তাদের সাথে ভালো সম্পর্ক চাই, good working relation on the basis of reciprocity and mutual respect. আমাদের এই অবস্থান অটুট আছে। আমরা কিন্তু তাদের সাথে ভালো সম্পর্ক চাই না এই ধরনের কোনো কথা কিন্তু কখনো কেউ বলেনি, আমি বা আমাদের সরকারের কেউই কথা বলেনি। এবং আমাদের যে কার্টসিগুলি আছে সেগুলি আমরা করেছি, যেমন আম আদান প্রদান হয়েছে এই অঞ্চলে বেশ কিছু। আর এর বাইরে যে এই ঘটনা ঘটার পরে যে দেশগুলো আমাদেরকে সহায়তা দিতে চেয়েছে, হেল্প করতে চেয়েছে, তাদের মধ্যে ভারত একটি। এবং তাদেরকে আমরা বলেছি যে আমরা তথ্য নিয়েছি আমাদের বার্ন ইউনিটের কাছ থেকে, তাদের কি প্রয়োজন, তারা যা বলেছেন সেই অনুযায়ী আমরা তাদেরকে জানিয়েছি। তারই প্রেক্ষিতে দুজন ডাক্তার দুজন নার্স এসেছেন।
আরো একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাই, যেটা নিয়ে আন্তর্জাতিক স্তরের কোনো মিডিয়া সে অর্থে আলোচনাই করছে না। পাসপোর্টের যে র্যাঙ্কিং বেরিয়েছে সেখানে ভারত উল্লেখযোগ্যভাবে 77তম স্থানে উঠে এসেছে, কিন্তু বাংলাদেশিদের অবস্থান এতটাই খারাপ জায়গায় চলে গেছে যে একের পর এক দেশ বাংলাদেশিদের এখন ঢুকতে অব্দি দিচ্ছে না। মালয়েশিয়া, যে মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশের শেখ হাসিনার সময় সম্পর্ক অত্যন্ত ভালো ছিল, লাখ লাখ বাংলাদেশের পরিযায়ী শ্রমিকরা মালয়েশিয়ায় কাজ করতে যেতেন। যে রিপোর্ট এখন সামনে এসছে সেখানে দেখা যাচ্ছে দুদিনে প্রায় 203 জন বাংলাদেশিকে এয়ারপোর্ট থেকেই বাড়ি পাঠিয়ে দিয়েছে মালয়েশিয়া সরকার। আপনারা ভাবুন, আন্তর্জাতিক স্তরের একটা দেশের মান সম্মান প্রভাব প্রতিপত্তি ঠিক কোথায় গিয়ে পৌঁছালে সেই দেশের নাগরিকদের এইভাবে দুচ্ছাই করে এয়ারপোর্ট থেকেই বাড়ি পাঠিয়ে দিতে পারে কোনো একটি দেশ।
মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব নিয়েছিলেন কি বলেছিলেন? তিনি বলেছিলেন এবার বাংলাদেশ আর কারুর পায়ে যাবে না, বাংলাদেশের পায়ে আন্তর্জাতিক স্তরে সব দেশ এসে পড়বে। ঘটনা কি দেখা যাচ্ছে? ব্রিটেনে তিনি গেলেন, ব্রিটেনের প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখাই করলেন না। মিথ্যে কথা বলার জন্য প্রেস সচিব, যিনি নোবেল ডিজার্ভ করেন, তিনি ভাসিয়ে দিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী নাকি ব্রিটেনেই নেই। পরে জানা গেল তিনি ব্রিটেনে আছেন, কিন্তু মোহাম্মদ ইউনূসকে সময় দেননি। সেই ব্রিটেন ভারতবর্ষের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করলো ঠিক দুদিন আগে। তিনি সুইজারল্যান্ডে গেলেন, এক গুচ্ছ দাবি সুইজারল্যান্ডের মিডিয়ার সামনে করলেন, আন্তর্জাতিক মিডিয়া, বাংলাদেশের মিডিয়া প্রচার করে লিখলো ভারতের সঙ্গে সম্পর্ক শেষ করতে চলেছে বাংলাদেশ। দেখা গেল সুইজারল্যান্ডের সঙ্গে ভারত 110 বিলিয়ন ডলারের চুক্তি করলো, উল্টে বাংলাদেশের জন্য যে অর্থ বরাদ্দ সুইজারল্যান্ড সরকার করতো তা বন্ধ করে দিল। আর এবার ভারতের আরো একটি দেশ, মানে বন্ধু দেশ মালয়েশিয়া, যারা দিনের পর দিন বাংলাদেশের শ্রমিকদের কাজে লাগিয়েছে, তারাই এখন বাংলাদেশের শ্রমিকদের ঢুকতে দিচ্ছে না। সংখ্যাটা এক কিংবা দুই নয়, দুদিনে 203 জনকে বাড়ি পাঠালো মালয়েশিয়া। এবং সেই মালয়েশিয়া, যে মালয়েশিয়া ইসলাম প্রধান রাষ্ট্র হলেও অপারেশন সিন্দুরের সময় ভারতকে খোলাখুলি সাপোর্ট করেছিল। অর্থাৎ মালয়েশিয়ার মতো দেশও বুঝে গেছে এই বাংলাদেশের মোটিভটা কি, বাংলাদেশের ক্যারেক্টারটা কি, বাংলাদেশের ভবিষ্যৎটা কি। যারা ভারতের বিপক্ষে সন্ত্রাসবাদের প্রমোশন করে, সন্ত্রাসবাদকে ছড়িয়ে দিতে চায়, তাদের সঙ্গে সম্পর্ক রাখলে ভারতও যে ডিপ্লোম্যাটিক স্তরে তাদেরকে এক ঘরে করে দেবে, এই সহজ প্ল্যানটি মালয়েশিয়া ধরে ফেলেছে এবং এর জন্যই বাংলাদেশকে গুরুত্বই দিচ্ছে না। কোনো নোবেল জয়ী কোনো ব্যক্তিরও ক্ষমতা হচ্ছে না একের পর এক বাংলাদেশিদের ফিরিয়ে দেওয়া আটকাতে।
নিয়মিত ভিডিওগুলি দেখতে হলে আমাদের সঙ্গে থাকুন।